সঙ্গে একটা কথা শেয়ার করছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু রাগারাগি হয়েছিল। এই গুড মর্নিং বাবা, গুড মর্নিং, গুড মর্নিং বাবা। বলো বলো চোখ খুলে কি দেখছো? বলো আমি মেয়েদের টপ পরেছি, মেয়েদের টপ পরেছি। এ কি গো বাবা, ভিডিও কলে নিজেকে নিজে দেখে কেমন করছে দেখো। এ কিটা, এ কি, এ বাচ্চাটা কি? গুড মর্নিং বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সোহাগকে এই ফর্মুলা মিল্কটা খাওয়াতে যে আমার কতটা সময় লাগে কি বলবো। ও একদমই ফর্মুলা মিল্ক খেতে পছন্দ করে না, কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছি আমাকে ওকে অভ্যেস করাতে হচ্ছে। আর এদিকে দেখো মা সকাল সকাল রান্না করে রেখেছে একটা মাছের ঝাল আর করে রেখেছে বেগুন ভাজা ব্রেকফাস্টে খাওয়া দাওয়ার জন্য। আর আমি ভাবছি একটু বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, সকাল সকাল মাছ খেতে ইচ্ছে নেই। মর্নিং, যদিও এখন বাজে সাড়ে দশটা, তো তোমাদের সোহাগ শোনার জন্য এইটা গরম করছি। অ্যাকচুয়ালি ও একদমই খেতে চায় না, একদমই খেতে পছন্দ করে না, বাধ্যগত কিন্তু ওকে জাস্ট একটু অভ্যেস করানোর জন্য আমি দশটা এগারোটার দিকে একবার করে ওকে দেওয়ার চেষ্টা করি। একদম খেতে পছন্দ করে না দুষ্টু ছেলে। এই যে দেখো দুষ্টু, ও দুষ্টু, ও দুষ্টু, ও দুষ্টু, হ্যাঁ দুষ্টু। কেলে এটা, আও কেলে কেলে কেলে। মা পুজো দেবে। আমার বাচ্চার এই স্নানের জলটা একটু রোদে, এখানটায় রোদ।
সময়ের সঙ্গে সঙ্গে কত কি পাল্টে যায় দেখো। আগে আমি চেয়ার টেবিলে বসে বাইরে সুন্দর করে খেতাম, আর এখন বাচ্চাকে যেহেতু নিচে নামিয়ে এনেছি রোদ দেওয়ার জন্য, তো ও যেখানে শুয়েছে ওখানটায় বসেই আমি সাইডে বসেই কোনো রকমে দুটো গিলে নিচ্ছি। আর মা উপরে পুজো দিতে গেছে, বাড়িতে আর কেউ নেই, তো ওই জন্য বাধ্যগত ওইখানে বসেই এখন না আর ওই শখ করে গল্প করে খাবো ওই ব্যাপারটা না, কোনো রকমে একটু গিলে নিলেই হলো। বাচ্চাটাকে যতটা পারবো সময় দেবো, এটাই হচ্ছে মেন কথা। আর দেখি তোমাদের সোহাগও ঘুমিয়ে গেছে। এইখানে জানালা আছে, যেখানে বসছি মাথা সেটা দেখতে পাচ্ছ, ওখানে খোলা, তো একটু উঠে একটু দেখি। আমাকে কেউ কিছু এগুলো করতে বলেনি, তোমাদের দাদাভাই বাজার করে এনে আমাদের বাড়িতে, তোমরা যারা পুরনো ভ্লগ দেখো জানো যে বাজার ধুয়েই তারপর বাড়িতে ঢোকানো হয়। তো ও ঢেলে দিয়ে চলে গেছে, ওরা আবার ওদিকে ব্যবসায়ী লোকজন এসছে, কথা বলতে চলে গেছে, আর মা উপরে গেছে। তো ওই জন্য ভাবলাম যে আমি একটু অন্তত এটা ধুয়ে রেখে দিই। এখন আমার এত ঠান্ডা লাগার ধাত হয়েছে, তো ওই জন্য আমাকে কেউ আর জলে হাত দিতে দেয় না, আমাকে মানে জলে হাত দেবো বললেই না বলে। তো ওরা যেহেতু কাজে ব্যস্ত, ওই ফাঁকে ভাবলাম যে একটু অন্তত হেল্প করে দিই। দেখো আমি বাস্তব একটা কথা বলি, কাঁথিতে ব্যাপার এখানে ব্যাপার একটু হলেও আলাদা। কারণ কি বলো তো, কাঁথিতে আমাদের রীতাদি রান্না করে দিয়ে যায়, আর তাছাড়া ওখানে না মানে শুয়ে পড়ে থাকলেও কিছুই মনে হয় না, কোনো ব্যাপার না। আর এখানে আমি অনগড বলছি, মানে আমাকে এখানে কেউ কিছুই বলে না, কেউ কিছুই বলে না। আমি দশটা শুয়ে থাকি, এগারোটা অবধি শুয়ে থাকি, বা রান্না করি না করি। এখন তো আমাকে আমার এখানে শাশুড়ি মা মানে খেয়ে থালাটাও একদম ধোবে না, তোমার ঠান্ডা লেগে যাবে, তাও না কোথাও একটা কেমন মনে হয়। তো ওই জন্য যতটা পারি একটু আধটু হেল্প করে দিই। আহামরি যে বিশাল কিছু করে ফেলছি তা না। তো যাদের বিয়ে হয়ে গেছে তারা হয়তো আমাদের আমার সঙ্গে কিছুটা রিলেটেড করতে পারবে যে কেউ কিছুই বলবে না, তাও কোথাও গিয়ে হয়তো একটু কেমন, এখন খালি মনে হয় যে মা একা সব কিছু করছে, আমি যদি একটু হেল্প করে দিতে পারতাম, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি অন্তত এইটুকু কাজ করেছি আজকে সারাদিন, ওই সবজিটা ধুয়ে একটু সবজি কেটে দিয়েছি, আর তেমন কিছু করিনি। কারণ এরপরে তোমাদের সোহাগকে তো তেল মাখিয়েছিলাম, ওকে স্নান করাবো। এদিকে বসে একটু সবজি কাটছি। আগে থেকে তো কুমড়ো ভাজা মাছের ঝাল, সরি বেগুন ভাজা মাছের ঝাল আছেই, আর আমি একটু কুমড়ো আলু কেটে দিচ্ছি আর শাক।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু রাগারাগি হয়েছিল, কাল থেকে কথা বলিনি আমি, মানে এসছি কাঁথি থেকে এসছি, কিন্তু এখনও ও যেচে যেচে কথা বলছে, আমি সাধারণত যেচে কথা বলি না। দোষটা আমি করলে আমি যেচে কথা বলি, কিন্তু আমি দোষ করিনি, ওর দোষ হয়েছে। কি দোষটা আর বলছি না। তো একটা জিনিস তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি, দেখো এক্ষুনি আমার চোখে পড়লো, কাল থেকে আমার চোখে পড়েনি, এই জাস্ট আমার চোখে পড়লো।
একটা জিনিস এনে আমার জন্য লুকিয়ে রেখেছে। আস্তে আস্তে কথা বলছি, শুনতে পেয়ে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, তো আমার জন্য লুকিয়ে রেখেছে এনে। কিন্তু আমি যেহেতু রেগে আছি একদমই কথা বলছি না, একদমই কথা বলছি না, তো ওর জন্য এনেও আমাকে দিতে পারছে না। দশটার দিকে ঘুম থেকে উঠেছি, আর উঠেই বাচ্চার স্নান করানো এটা ওটা তো ব্যস্ত ছিলাম, এখনও আমার স্নান টান হয়নি, আমি স্নান করব। আর একটু আগেই তো বললাম যে আমি এখন কথা বলছি না, পেছনে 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 ঘুরছে, কথা বলছে। আর কি হয়েছে, মা রান্না বান্না সব কিছু করছে, সকাল থেকে উঠে মাছের ঝোল আর বেগুন ভাজা করেছে, আমি একটু বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপর আজকে বাবা সকাল সকাল দীঘা চলে গেছে, তো পুজোটাও মাকে করতে হচ্ছে, ওই জন্য যতটুকু পেরেছি একটু সবজি কেটে দিয়েছি, এইটুকু। মা আবার রান্না করছে নিচে। আমি আমি আর তোমার দাদাভাই ওকে স্নান করালাম। ওর এবারে যা যা থাকে, একটা বাচ্চার পিছনে তো কত কাজ জানো, মানে শুধু রান্না বান্না করছি না ঠিকই, কিন্তু আমার কোনো রেস্ট নেই। ওর ওকে ওর এটা ওর সেটা এটা। তারপরে এখানে এসছি তো, ও ফ্ল্যাটে কী বলতো একটা আবদ্ধ একটা রুমের ভেতর থাকতো, ওকে আমি সেরকম খুব একটা কোথাও বের করতাম না। আর এখানে কি হয়েছে, চারিদিকটা, এখানে একটা ব্যাপার হয়েছে, চারিদিক মানে পুরো খোলামেলা ফাঁকা মাঠ বা ঠান্ডা প্রচুর এই জায়গাটায়। তো ওখানে কী হয়েছে, আমার বাচ্চার কালকে ঠান্ডা লেগে গেছে। সকালে যখন উঠে দেখি নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, এত কষ্ট পাচ্ছে আমার, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপর মাকে ফোন করতে মা বললো যে ওকে একটু তেল মাখিয়ে, সর্ষের তেল মাখিয়ে নিচে নেমে একটু রোদে রোদে রাখ, আর স্নান করাবি। স্নান যে করাবি না এমন না, গরম জলে হালকা করে হলেও একটু স্নান করাবি, কারণ ও কালকে স্নান করেনি। তো এই যে স্নান টান করে ওর কাজগুলো কমপ্লিট করলাম। এরপরে আমি যাব, আমি এবারে স্নান টান করবো। তোমাদের দাদাভাই সত্যি প্রচুরই হেল্প করছে, মানে বাচ্চার আমি স্নান করানো থেকে শুরু করে প্রত্যেকটা হেল্প করছে, কাচাকুচিগুলো ও করছে। আর আমি না এখন খুব বেশি জলে হাত দিতে পারি না, জলে হাত দিলেই আমার ঠান্ডা লেগে যায়। আর আমার চোখ কেমন ঢুকে গেছে দেখো রাত জেগে। আর দেখবে তোমাদের ঘন্টুকে, ও আজকে লাল লাল জামা পরেছে, আমার বাবা লাল লাল জামা পরেছে।
আমার বাবা লাল লাল জামা পরেছে। এখন তোমাদের সোহাগ মুখে হাত দেওয়া শিখছে, জানো? মুখে হাত দেয়। মুখে হাত দিয়েছিলে কেন? না বলে দাও তোমরা ওকে মুখে হাত দিতে। আমার বাবা মুখে হাত দিত না। এই দেখো, এই দেখো তোমাদের সোহাগকে, এই দেখো তোমাদের সোহাগকে। সোহাগ বাবা চোখে জল, নাকটাও এতে গেছিল। চপজবে করে সর্ষের তেল মাখিয়েছি, চপজবে করে একদম। তাও একটু ঘল ঘল করছে। একটু ম্যাকবেরি ড্রপ দিয়েছি, তাও ওটা দিতে আমার ভয় করে। কাঁথিতে সোহাগ এতজনের মাঝে থাকে তো, এক্ষুনি হানি, অ্যানি, দুষ্টুমাম, আমি, মা, সোনাই, বাপি, তো এতজনের মাঝে থাকে, প্রচুর লোকজন থাকে। আর যত বাচ্চা লোকজনের মধ্যে থাকবে তত কিন্তু বাচ্চার মুখ বেশি তাড়াতাড়ি করে ফুটবে। যাই হোক, এখানে আসছি, ওর সঙ্গে আমি যতটা পারছি কথা বলছি। বাবা তো বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই প্রচুর কাজে ব্যস্ত, তার মাঝখানে ওকে হেল্প করছে, কথা বলছে, মা কাজ করছে। তো আমি তাও চেষ্টা করি সবসময় ওর সঙ্গে বক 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 করা। আর বাচ্চার সঙ্গে যত বেশি কথা বলা হবে তত ওর অ্যাক্টিভিটিসগুলো খুব খুব ভালো হবে। এখন একটু যাই, স্নান টান করে আসি, তারপরে বিছানাটা ক্লিন করবো। কি অবস্থা হয়ে আছে, কেমন মুখে হাত দিতে শিখেছে দেখো এখন, কেমন মুখে হাত দিতে শিখেছে। হ্যাঁ, গুড বয়, মুখে হাত দেবে না। আবার মুখে হাত দেয়, হাত দাও না। <laughs> আমার বুবুলটা।